নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। নাসিরউদ্দিন শাহ অভিনেতা, তিনি মুসলিমদের সম্পর্কে কি বলছেন আগে সেটা একটু শুনিয়ে নিই, তারপরে আমি আমার মূল বিষয়ে আসব।
The Muslims have concentrated on all the wrong things instead of worrying about education. They're worrying about hijab and they're worried about this length of Sania Mirza's skirt and all these sort of things, when they should be worried about education, when they should be worried about enlightening their race, about exposing them to modern ideas instead of thrusting them into, into madrasas all the time and teaching, giving them only religious initiation.
শুনলেন তিনি কি বললেন? যে কথাটা আমি বারবার বলি যে মুসলিমরা অ্যাকচুয়ালি তাদের হিজাব, সানিয়া মির্জার কত ছোট স্কার্ট, এইগুলো নিয়ে তারা খুব চিন্তিত। তাদের ধর্ম, রিলিজিয়ান, ভাতা এগুলো নিয়ে চিন্তিত। তারা এডুকেশন, দেশের অগ্রগতি, দেশকে ভালোবাসা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো নিয়ে তারা একদমই চিন্তিত নয়। এই ভিডিওতে একটা বড় অংশ রয়েছে, বড় অংশটা আমি দেখাতে পারিনি কারণ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সেখানে তিনি নরেন্দ্র মোদীকে সমালোচনা করেছেন। স্বাভাবিকভাবেই করবেন, এটা তার স্বাভাবিক অবস্থান, কারণ তিনি সেকুলারিজম মানে বোঝেন যে কংগ্রেস এবং বামেরা সেকুলারিজমের যে সংজ্ঞা, যে ন্যারেটিভ গোটা দেশে ছড়িয়েছেন স্বাধীনতার পর থেকে, সেকুলারিজম মানে হচ্ছে একটা নির্দিষ্ট ধর্মের লোকদেরকে তোষণ করা। তিনি তার কাছে সেকুলারিজমের অর্থ খানিকটা সেরকম। আজকে তিনি সেই জায়গা থেকে বেরোতে বলছেন মুসলমানদের। এতদিন তিনি বলেননি, এতদিন তিনি অভিনেতা হিসেবে থেকেছেন, তিনি বামপন্থী রাজনীতির কাছাকাছি থাকা একজন মানুষ, তিনি কিন্তু এতদিন এই সেকুলারিজমের কথা বা মুসলমানদের এই অবস্থানের কথা তিনি এর আগে কখনো বলেননি, এখন তিনি বলছেন। এবং তিনি একথাটা স্বীকার করেছেন, কার্যত এই ইন্টারভিউতে তিনি এটা স্বীকার করেছেন যে নরেন্দ্র মোদী এসছে বলেই মুসলমানদের সমস্যা তৈরি হয়েছে, ব্যাপারটা এমনটা নয়। নরেন্দ্র মোদী আসার আগে থেকে এই সমস্যাটা ছিল, নরেন্দ্র মোদী সেই সমস্যাটাকে ব্যবহার করেছেন মাত্র, কৌশলে তিনি রাজনৈতিকগতভাবে ব্যবহার করেছেন ইত্যাদি ইত্যাদি কথা তিনি বলেছেন। সেই কথাগুলো মধ্য দিয়ে তিনি নরেন্দ্র মোদীর প্রতি তার যে বিষোদ্গার সেটাও তিনি করেছেন, নরেন্দ্র মোদী সম্পর্কে তাদের বিজেপি সম্পর্কে তাদের যে অবস্থান সেটাও তিনি বলেছেন, সেকুলারিজমের যে সংজ্ঞা, পুরনো সংজ্ঞা, সেই সংজ্ঞাতেই তিনি অনড় অস্থায়ী রয়েছেন। আবার তার পাশাপাশি আমি শব্দটা শুধু এই ভিডিওর এইটুকু অংশ আপনাদেরকে দেখালাম এই কারণেই যে একজন মানুষ তিনি কিন্তু এটা স্বীকার করছেন যে তাদের দল হিজাব, তাদের যে সম্প্রদায় সেই সম্প্রদায় হিজাব নিয়ে ব্যস্ত, সানিয়া মির্জার স্কার্টটা কতটা ছোট হলো সেটা নিয়ে ব্যস্ত, তারা মাদ্রাসাতে শিক্ষা এটা নিয়ে তারা খুব চিন্তিত, তাদের এডুকেশন, উন্নত শিক্ষা ব্যবস্থা, আরও বেশি অগ্রগতির জন্য যে শিক্ষা নেওয়া দরকার সেদিকে তারা একদমই সচেতন নয়, এটা অন্তত স্বীকার করেছেন। এইটুকু আমার মনে হয় অন্তত ভারতীয় সমাজের কাছে মুসলিম সমাজের একজন অন্তত অন্তত এগিয়ে থাকা একজন মানুষ, যাকে মনে করে যে এই বিদগ্ধজনদের মধ্যে একজন, বুদ্ধিজীবীদের মধ্যে একজন, এইরকম একজন মানুষ, তিনি অন্তত এই সত্যটা স্বীকার করলেন। এটাই আমার মনে হয় ভারতবাসীর কাছে খানিকটা পাওনা বলেই আমি মনে করি। তাই আমি এই ভিডিওটা দেখালাম। আপনারা এই ভিডিওটা দেখবেন এবং সঙ্গে শেয়ার করুন সকলকে। নমস্কার।